চোর?
চোর, চোর,
কারা কারা চোর?
তৃণমূল চোর, আবার কি কারা চোর হবে?
চাকরির জন্য? চাকরি পাইনি ওনার ছেলের জন্য
না, ওই সাত লাখ টাকা, সাত লাখ টাকা নিয়েছিল।
টাকা দিয়েছিলেন?
আমার ছেলে টাকা আছে, টাকা রিটার্ন
টাকা টাকা দেননি, সেই টাকাটা আপনি পরে ফেরত চাননি?
চেয়েছি। ও তো কী বলবো, এখন সব অফিস আদালতের ব্যাপার, এখন সবাই কাউকে দিচ্ছে না, তো আমি আর কে।
কত টাকা দিয়েছিলেন?
আমার অনেক টাকাই আছে,
জমি টমি বিক্রি করে না ছিল জমানো?
জমানো টাকা।
এই চাষবাস করার পরে জমানো টাকা দিয়ে দিলেন, তারপর বিধায়ক সেটা খেয়ে, বিধায়ক তো মারাও গেছে, সেই টাকা তো আর পাবেন বলে মনেও হয় না।
না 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 না, আর কী করা যাবে।
আর সেখানে এই দুর্নীতিতে আজকে সবাইকার চাকরিও চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে যে বিধানসভার কথা আপনাদের কাছে তুলে ধরবো সেটা হলো তেহট্ট বিধানসভা। কৃষ্ণনগর লোকসভার মধ্যে অবস্থিত নদিয়া জেলাতে এই বিধানসভা কেন্দ্রটা রয়েছে। এই তেহট্ট বিধানসভায় যে মোট ভোটারের সংখ্যা দু লক্ষ বাহান্ন হাজারেরও বেশি এবং এখানে হিন্দু ভোটার রয়েছে একষট্টি পয়েন্ট সাত পার্সেন্ট এবং মুসলিম ভোটার রয়েছে সাঁইত্রিশ পার্সেন্টের কাছাকাছি। কিন্তু এই গোটা তেহট্ট এলাকায় ঘুরে আজকে আমরা দেখার চেষ্টা করবো সেখানকার মানুষের সমস্যা কি রয়েছে এবং এখানে যিনি বিধায়ক রয়েছেন দু হাজার একুশ সালে তাপস কুমার সাহা, তিনি ফর্টি ফাইভ পার্সেন্ট ভোট পেয়েছিলেন এবং BJP র যিনি প্রার্থী ছিলেন আশুতোষ পাল, তাকে প্রায় ছ হাজারেরও বেশি ভোটে হারিয়েছিলেন। তিনি এই গোটা পাঁচ বছরে কি করলেন এবং আরও যেটা বিষয় সেটা হলো বর্তমানে তিনি আর জীবিত নেন, তিনি মারা গিয়েছেন মে মাসের পনেরো তারিখে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালেরই মে মাসের পনেরো তারিখে তিনি মারা গিয়েছেন। কিন্তু মারা যাওয়ার আগে পর্যন্ত এই চার বছরে তিনি এলাকার কি কি উন্নয়ন করেছেন বা কোন কোন জায়গায় মানুষের জন্য তিনি কাজে লেগেছেন সে বিষয়টাই এই গোটা তেহট্ট এলাকার মানুষের সাথে কথা বলে জানার চেষ্টা করব। ছেলে এখন কিছু করে?
না না, লাইনে যাচ্ছে, পরীক্ষা টরীক্ষা দেওয়া আছে সব, ওই কাজে ইয়েতে আছে, দেখা যাক কতদূর কী হয় ওদিকে। এই না, তা বলতে পারবো না, কারণ হচ্ছে কার কার দেওয়া আছে সে কেউ কারোর টাচে থাকে না, নিজের নিজের।
এখানে তো আরো অনেক এরকম টাকা পাবে। হুম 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 কিন্তু ওনার বিরুদ্ধে এরকম অভিযোগ তো উঠেছিল,
অভিযোগ উঠেছিল, সব করেছিলাম, আমাকে বলেছিল যাই হোক তো ওকে দিয়ে দেবো। আমার সঙ্গে একটা ভালো সম্পর্ক সুসম্পর্ক ছিল, হ্যাঁ, মানে একটু না না না, তা
সংকট ছিল। আচ্ছা, কিন্তু তাও দেয়নি। কি বলেছিল যে টাকা দিলে চাকরি পাইয়ে দেবে?
টাকা তো বললো যে হ্যাঁ
মানে আপনার ছেলে পরীক্ষা দিয়েছিল, তারপর বলেছিল যে টাকা দিলে চাকরি পাইয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওদের তা তো হয়নি, তো
তা আপনার মনে হয়নি যে এরকম ভাবে টাকা দিয়ে চাকরি হয় না বা এগুলো কেন বলছেন?
ও হয় না, মনে হয় মনে হয়তো মানে টাকাটা যে কীভাবে দিয়েছে আমি নিজেও আজ পর্যন্ত খুঁজে পাইনি, ওই জিনিসটা আমি নিজেও খুঁজে পাইনি।
মানে আবেগে দিয়ে ফেলেছিলেন।
আবেগে বলতে কিভাবে যে দিয়েছি আমি নিজেও এখনো আমি খুঁজে পাইনি।
মানে প্রথমে টাকার বিষয়টাকে উনি বলেছিলেন আপনাকে?
হ্যাঁ,
বলেছিলেন যে টাকা দিলে চাকরিটা একদম কনফার্ম হয়ে যাবে।
কনফার্ম।
স্বাভাবিক, গরিব মানুষের
হুম, এখন না হলে তো না হয়নি, সেটা তো কিছু করার নেই। আর এখন মরি গেছে, কার সঙ্গে কী করবো যাবো? আর কেউ কারো টাচে তো থাকে না।
না,
ধর আমি যাচ্ছি যে টাইমে সে টাইমে হয়তো অন্যজন থাকে না।
ডিরেক্ট ওনাকে দিয়েছিলেন না অন্য কারোর থ্রুতে?
ওনার কাছে ও একদমই নিয়ে যায় না, না এজেন্ট না, ওনার একদম না, একদম হচ্ছে মানে নিজেরই কাকে বলবো কি বলবো কিছু বলার নেই।
এজেন্ট এজেন্ট লোকজন, কাছের লোকজন, বুঝতে পেরেছি।
মানে একদম নিজে, মানে আমার সঙ্গে ভালো সম্পর্ক ছিল ওনার।
তা লক্ষ্মীর ভান্ডার টাকায় সংসারে কি কাজে লাগান?
ওভাবে সংসারে লেগে যায়, এখন কি করব।
মানে সংসারে কাজে লাগান নাকি ছেলে মেয়ের পড়াশোনা অন্য কোনো?
আমার ছেলে মেয়ে সব বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে, কি করে ছেলে মেয়ে?
হুম, ছেলে চাষবাস করে, মাঠে মুনিশ খাটে, পরের বুড়ি আবার কি করবি।
আচ্ছা, মানে সংসার চলে কি শুধু ছেলের ইন রোজগারে নাকি স্বামীর আছে?
স্বামী আছে।
সেও কি চাষবাসই করে?
হ্যাঁ, পরের কাজ করে।
ক্ষেত মজুর হিসেবে কাজ করে। তো সব মিলিয়ে মানে রোজ কত আসে, ছেলের কত আসে আর আপনার স্বামীর কত আসে?
ও ছেলেরও তিনশো টাকা, স্বামী কোনদিন দুশো টাকা, দেড়শো টাকা, এইরকম ভাবে।
মানে এই পাঁচশো ছশো টাকায় তাই তো। তো এতে সংসার ঠিকঠাক চলে?
হ্যাঁ, চালাইতে হয় কোনো রকম করে।
আপনাদের এখানে এই যে রাস্তাগুলো তো খারাপ, আপনাদের সমস্যা তো হয় যেতে আসতে?
সে হলে আর কি করে, এখন মেম্বাররা আছে দেখবি।
মেম্বাররা দেখে কি? মানে আপনারা কখনো মানে আপনাদের রাস্তায় বেরোচ্ছেন দেখতে পান মেম্বারদের কোনো
হ্যাঁ হ্যাঁ, মেম্বাররা ই করে। হুম।
কথা? মেম্বার বেরোয় দেখতে পান? তা তাদের তাদেরকে বলেন না যে এরকম রাস্তাগুলো খারাপ হয়ে পড়ে আছে?
তারা তো দেখতেই পাচ্ছি রাস্তা খারাপ কি ভালো, আমরা বললে তো হবে না, হইলে হবে। আমাদের মতন আমরা বলি যাই রাস্তা ঠিক করতে হবে, ওরা করতে হবে, পরে হবে, এখন হবে না।
এবার নেতারা যা করবে তাই হবে,
তার পাটি দিয়ে চল চাইছে।
আচ্ছা,
বড় বড় নেতারা যা করবে তাই হবে, তাছাড়া তো উপায় নেই। এই যে তেহট্ট রাস্তা এত নাম যশ সব কিছু আছে, তেহট্ট
হ্যাঁ,
মহকুমা, তা বলি মহকুমার হাসপাতাল, মহকুমা বলি কিছু নেই, কিচ্ছু হয়েছে না, কিচ্ছু কাজ হয়েছে না।
রাস্তাঘাট, তেহট্ট মহকুমার, তেহট্ট রাস্তাঘাট কিচ্ছু হয়েছে? কোনো কাজ হচ্ছে না।
হুম,
তাহলে তাহলে তেহট্ট একটা রাস্তাঘাট ঠিক নেই, একটা কিছু নেই,
এই রাস্তা এরকম থাকে অন্য জায়গায়? একটা মানুষ চলতে পারছে কিনা ঠিক নেই, কোনো জায়গায় রাস্তা ঠিক নেই।
আর ড্রেনও নেই বর্ষা
না কিচ্ছু নেই।
ড্রেন ছিল, ড্রেন বুঝে যাইছে, কোনো চালাইছে না।
ট্রেন আছে হাইরোডে।
হাই রোডে।
এখন না
সিআর মর্যাদা রাখছে না, দেশের জনগণ আন্দোলন হোক,
সবই খাওয়া পাটি, সব খাওয়া পাটি, তা কি করে হবে?
সব ঘুষ, সব খাওয়া পাটি, সব ঘুষ করছে, সব
সবই যদি খেয়েই নাই। রাস্তাঘাট যেসব নেতারা আছে তারা তা কি দেখে না?
এটা কি তৃণমূল বলে না যে কোনো দল এলেই সেটা?
না না, তৃণমূলই,
না
শুধু তৃণমূল, CPIM হয়নি?
CPIM CPIM আমলে এসব হয়নি। না না,
আর BJP যদি আসে?
BJP তো আসেনি এখনো, আসুক।
মানে এখান থেকে আমি শুনছিলাম বাইরে নাকি রেফার করে দেওয়া হয় কৃষ্ণনগরে
হ্যাঁ, রেফার করে দেয় বেশির অংশ।
বেশিরভাগ। মানে ওটা কি, মানে আমি শুনছিলাম রাতের বেলা রেফার হয় বেশিরভাগ, কি
হুম, রাতের।
হ্যাঁ, রাতের বেলায় রেফারটা রাতের বেলায় বেশি হয়।
কেন? মানে সারাদিন হয় না কেন?
হয় না কেন আমি সেটা বলতে পারবো না আমি। রাত্রে আসবেন অন্তত দশটা পেশেন্ট রেফার হবে কৃষ্ণনগরে, দশটা পেশেন্ট।
আচ্ছা, এখান থেকে কৃষ্ণনগর তো প্রায় চল্লিশ থেকে চুয়াল্লিশ কিলোমিটারের ওরকমই, বাহান্ন কিলোমিটার।
তা বাহান্ন বাহান্ন কিলোমিটার রাস্তা এখান থেকে, বাহান্ন কিলোমিটার।
আচ্ছা,
সেই এই এইসব গাড়িতে ভাড়া করে নিয়ে যেতে হয়।
হুম, এই এই আচ্ছা, অ্যাম্বুলেন্সে ভাড়া করে নিয়ে যেতে হয়।
হ্যাঁ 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 এইসব গাড়ি রেডি হয়ে আছে।
কত ভাড়া পড়ে এগুলোতে?
ভাড়া মোটামুটি অ্যাম্বুলেন্স ভাড়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হুম,
আচ্ছা, মানে সারাদিন রেফার হয় না, শুধু রাতেই রেফার হয়?
রাতে রেফার হয়।
এখানে এমনি মানে ধরুন এই যে ইকুইপমেন্টস মানে যন্ত্রপাতি যেগুলো হয় সেগুলো কি ঠিকঠাক আছে?
যন্ত্রবিন্দু ঠিকঠাক নেই। এই দেখুন, আমি এসছি আজ তিন দিন ভর্তি আছে রোগীটা, তা পেটের যে ইসিজি সেটা বাইরে করাতে হলো, এখানে নেই,
হ্যাঁ, হুম, আচ্ছা, মানে এখানে নেই? আছে নাকি মেশিনটা ইউজ হয় না নাকি নেই টোটালি?
মেশিন নেই, টোটালি নেই।
আচ্ছা, এক্স রে টেক্স রে করতে হলে কি এখানে করা যায় না বাইরে?
এক্স রেটা এক্স রেটা এখানে হয়, এক্স রেটা হয়।
এক্স রেটা করা যায়। আর বাকি এমনি ধরুন যন্ত্রপাতি যেগুলো প্রয়োজন, একটা মহকুমা হাসপাতাল যদিও, কিন্তু তাও যতটা প্রয়োজন সেটা নেই।
হ্যাঁ হ্যাঁ, সেটা নেই, সেটা নেই।
আর এমনি ওষুধপত্র সরকার থেকে এখান থেকে দেয় নাকি সেটাও বাইরে থেকে কিনতে হয়?
বাইরে থেকে কিনতে হয়, সেটাও বাইরে থেকে কিনতে হয়।
সেটাও বাইরে থেকে কিনতে হবে।
কিছু পাওয়া যায়, কিছুটা
কিছু?
তিন ভাগের মধ্যে এক ভাগ পাওয়া যায়, দু ভাগ বাইরে থেকে ব্যবহার করতে হয়।
পাওয়া যায়, এক ভাগ পাওয়া যায়, দু ভাগ বাইরে থেকে কিনতে হয়।
আচ্ছা, আর এমনি নার্স ফার্স সব আছে ঠিকঠাক?
নার্স ফার্স তো ঠিকঠাক আছে দেখলাম, কিন্তু সেমন ডিউটি করে না এরা।
করে না।
না, ডাক্তার ভালো ডাক্তার নেই এখানে, ডাক্তার ভালো ডাক্তার নেই।
আর ডাক্তার কেমন আছে? ডাক্তার নেই। কতজন আছে জানেন কিছু কি? মানে আপনারা যদিও একবার দুবার আসেন।
এই কি কতজন আছে, নার্স না ডাক্তার?
ডাক্তার ডাক্তার যে বলতে পারবেন না, কিন্তু ভালো ডাক্তার নেই বলছে।
আমি সেটা বলতে পারবো না, বলতে পারবো না। ভালো ডাক্তার নেই।
হ্যাঁ, তো নিজের ভোটটা নিজে দিতে।
হ্যাঁ অবশ্যই স্বাধীনভাবে ভোট, তেহট্টই স্বাধীনভাবে ভোটটা প্রায় হয়,
আমাদের স্বাধীনভাবেই হয়।
আচ্ছা,
স্বাধীনভাবে ভোটটা প্রায় হয়, অসুখ লড়াই চলে, হাড্ডাহাড্ডি লড়াই, এই কারণে ভোটটা শান্তিভাবেই হয়।
এখানে BJP দিতে কি রাস্তা হচ্ছে না,
হয়তো কয় কয়েকটা
হুম,
BJP দিতে রাস্তা হচ্ছে না,
BJP BJP
BJP হয়তা।
এটা এটা BJP র কি?
হ্যাঁ
BJP র মেম্বার? ও, তাহলে সেখানেও তো রাস্তা হচ্ছে না।
না
আচ্ছা, এটা তৃণমূলের মেম্বার, সেখানেও রাস্তা সেটা হয়েছে।
সেটা হয়ে গেছে, সেটা সেটা হয়ে গেছে। হ্যাঁ, নওয়াজাপাড়া হয়ে গেছে।
কিন্তু আমি আর একটা জায়গায় দেখলাম সেখানে ওই খাসপুর বোধহয় জায়গাটার নাম, সেখানেও রাস্তা হয়নি।
সে রাস্তা ওরও রাস্তা নেই, কেউ তো এখান থেকে রাস্তা নেই।
না, তেহট্টে কোথাও রাস্তা হয়নি ঠিক মতন, সব জায়গাতে কাদা জল, সব জায়গাতে খিস, দেখেন সব জায়গাতে, কোনো জায়গায় শান্তিভাবে কাজ হয় না।
আপনি হেঁটে যান, সব জায়গায় রাস্তা রাস্তা পাবেন,
তেহট্ট সবই বড় বড় নেতারা আছে, সবই পকেট বুঝাই করেছে, সবই
পকেট ঢুকে দিচ্ছে।
আচ্ছা, এই আপনাদের যে বিধায়ক আছে ওনার বিরুদ্ধে এই টাকা মানে এই যে চাকরি দুর্নীতির অভিযোগ উঠেছিল, এগুলো আপনারা কি শুনেছেন কিছু?
খেয়ে নিচ্ছে।
শুনেছেন? এই প্রাইমারি স্কুলে প্রাইমারি এবং এসএসসি টাকা তোলার অভিযোগ ছিল না ওনার বিরুদ্ধে?
হ্যাঁ হ্যাঁ,
সব হয়েছে ঘুষ ঘুষ খাইছে, খাইয়ে হয়েছে।
উনি লোক দিয়ে তুলছে টাকা।
লোক দিয়ে তুলিয়েছে?
হ্যাঁ, উনি নিজে তুলে
না, নিজে তো তুলবে না, কিন্তু আলটিমেট নামটা তো ওনারই হবে।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য তো উনি মরে গেল, টাকার চাপ দিয়েছে দেখে।
টাকা চাপ দিয়েছে বলে মরে গেছে,
হ্যাঁ, নাহলে মরতো না, টোক হয়ে গেল নাকি?
স্ট্রোক হয়েছিল। আচ্ছা, এই রাস্তাটা এরকম কতদিন ধরে খারাপ পড়ে আছে?
অনেকদিন, এক বছরের উপরে।
মানে এটা তো একেবারে মানে যাতায়াত করতে গেলে
একটা এরকম না, এদিকে ওদিকে সব দিকে খারাপ, একই রকম অবস্থা রাস্তা, বহুত দিন থেকে এরকমই অবস্থা। এই যে পাকা রাস্তার উপরে দু গাড়ি করে এক গাড়ি করে ইট ঢেলে দেবে, এতে রোলিংও করবে না, এইভাবেই ছেড়ে দেবে।
হুম, এটা তো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা।
এতে সাইড অ্যাক্সিডেন্ট মানে হয়তো অ্যাক্সিডেন্ট, এই কত কয়েকদিন আগে পড়েছিল এখানে একটা লোক, আমরা তো এমনি সাধারণ মানুষ মাঠে ঘাটে।
আচ্ছা, এটা কি এটা কি মানে পঞ্চায়েতের রাস্তা?
হ্যাঁ, এটা পঞ্চায়েতের রাস্তা।
তা পঞ্চায়েত তৃণমূল, বিধায়কও তো তৃণমূল, তো কি এখানে কোনো কাজ করে না?
হ্যাঁ, কাজ ওই যেগুলো করে ওইরকম করে, এই তো অবস্থায় যেরকম এরকম করেছে।
বিধায়ক তো মারা গেছে, তাপস কুমার সাহা, যখন ছিল তখন কিছু করেছে এলাকায়?
হ্যাঁ, তাপস হ্যাঁ মারা গেছে।
মানে কোনোদিন আসতো দেখতে, দেখেছেন আপনারা কোনোদিনও?
আসে মাঝে মধ্যে আসে, কিন্তু পরিস্থিতি তো এরকমই, এভাবেই চলে।
তা আপনারা জানান না, কমপ্লেন করেন না?
কমপ্লেন এবার আমরা মাঠে খাটা লোক, কোথায় যাব, কার কাছে কমপ্লেন করবো কি, এ সম্বন্ধে তো বেশি আমাদের অভিজ্ঞতা নেই।
আচ্ছা, কি করেন? চাষবাস করেন?
চাষবাস করে মাঠে ঘাটে পাট ধান যাবতীয় যা কিছু সবই।
কিসের চাষ? আপনার জমি আছে না ক্ষেত মজুর হিসেবে কাজ করেন?
ক্ষেত মজুর বলতে লোকের জমি একটু কন্ট্যাক্ট ফন্ট্যাক্ট নিয়ে চাষাবাদ করি এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, রোজ পান?
এর থেকে বেশি রোজ, হ্যাঁ রোজে রোজে লোককে কন্ট্যাক্ট দেওয়া হয়।
রোজ রোজে না মাসে কত পান?
হয়তো এক বিঘা জমি চাষ করি, সে তিন মণ ধান নেয়, আমার হয়তো ছয় মণ হয়, ওতেই খাই দাই সংসার চালাই বাস।
ও আচ্ছা, কত মানে তাও মাসে কত হয়?
মাসে ওরকম আমাদের তো সেইভাবে হিসাব করা থাকে না, চাষি মানুষের।
তা রোজে রোজে কত হয়? রোজে
রোজে একজন রোজে কাজ করতে গেলে কত তিনশো টাকা মজুরি পায়।
তিনশো টাকা। তিনশো টাকায় মানে সংসার এখনকার যা বাজার, গ্যাসের দাম বাড়ছে,
খুব কঠিন, খুব খুব কঠিন, চালানো খুব কঠিন। গ্যাসের দাম, তেলের দাম, যে চাষ করবো ডিজেল খরচা, সব কিছুর দাম বেশি।
আর এই যে সার টারগুলো দিচ্ছে, মানে আপনাদের এখানে চাষিরা দাম আর ভর্তুকিও উঠিয়ে দিয়েছে।
চা সারের তো প্রচণ্ড দাম আজকে। না না, ও ভর্তুকি ভর্তুকি ওসব কী ব্যাপার। সার এখন এক কেজি যে কোনো সার কিনতে গেলে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার উপরে দাম, যে কোনো সার।
হুম,
এই ইউরিয়াটা আট টাকা, যার কোনো কাজ হয় না এখন আর।
এগুলো নিয়ে আপনারা সরকারের কাছে তো কমপ্লেন করার জায়গা থাকে।
যাই, আমরা তো বললাম না, সাধারণ মাঠে খাটা লোক, আমরা কোথায় কি জানি।
হুম,
যাই ভোটের সময় আসে, ভোট দিয়ে চলে আসে, বাস মিটে যায়।
সেটাই, ভোটটা তো আপনারা দেন, আপনারাই নির্বাচিত করছেন, তো আপনাদের।
এবার উপর মহলে যারা থাকে, হ্যাঁ নির্বাচিত আমরাই করছি, কিন্তু আমাদের এই যে এরকম চলছে আবার কি, রাস্তাঘাট সব কিছুর একই অবস্থা।
যে দেশে ক্ষুদিরামের জন্ম, যে দেশে নেতাজির জন্ম, যে দেশে স্বামীজির জন্ম, তার আদর্শ নীতি কেন চলতে পারে? পারেনি কো। আমার যারা কিছু দায়িত্ব থাকা তার সমাজের, কোন মানুষের কি আছে?
হুম, এই যে ধরুন ভোটের আগে আমরা দেখি যে এখন বিশেষ করে
ভোট কিছুদিন আগে আসলে ওরা পাড়া পাড়া ঘুরবি।
ভোটের আগে পাড়া পাড়ায় ঘুরবে সব, ভোটের পরে আর দেখা যায় না।
হ্যাঁ, পাড়ায় পাড়ায় ঘুরবি, রাস্তা পাড়া পাড়া দেখতে পাওয়া যাবে তাদের। ভোট হবে হয়ে যাবে, ওদের দেখা যাবে শেষ।
ভোটের পরে ঘুরেও দেখবে না যে রাস্তাটার কি অবস্থা।
হ্যাঁ, ও তো সামনে ইট পেড়ে ইট রাস্তা হেঁটে যাওয়া যাবে?
আচ্ছা, এই ড্রেনটা আমি দেখছি এখানে এরকম, এটা কি নোংরা না এখানে মানে ড্রেন দিয়ে জল যায়?
এই ড্রেনে ভারী জল যায়।
জল যায়। বর্ষাকালে তো এই রাস্তাগুলো আরো খারাপ, এখন তো বর্ষা চলেই এসেছে,
না, রাস্তা খুব খারাপ হওয়ার পরে পরে বর্ষা পারে
রাস্তা খারাপ হচ্ছে।
স্কুলে ওদিকে আরো খারাপ রাস্তা।
এতটা জল বাড়তেছে, হেঁটে যেতে হয়।
তো বাচ্চারা যায় কি করে স্কুলে?
বাচ্চারা তো স্কুলে তো যেতে পারে না, আমাদের সব কোলে করে করে দিয়ে আসতে হয় ছেলেপিলে, নাতি নাতনি।
মানে কত, মানে ওটা কি প্রাইমারি স্কুল, মানে বাচ্চাদের, একদম বাচ্চাদের স্কুল?
এই এই দিকটাতে গেলে দেখতে পাবেন, এই দিক দিয়ে চলে যান, এই দিক দিয়ে।
আচ্ছা, মানে বাচ্চারা ওখান থেকে হেঁটেও যেতে পারে না এমন অবস্থা।
এই আমাদের বাড়ির নিচে গলিতে রাস্তা এতটা এতটা জল বাড়তেছে আমার বাড়ির পাশেই।
হুম, আপনার বাড়ির সামনেই? আচ্ছা। আজকে সারাদিন গোটা তেহট্ট বিধানসভার বিভিন্ন জায়গায় ঘুরে দেখলাম। এখানে সাধারণ মানুষ যেটা বলছেন, তাদের মূল সমস্যা হলো এখানকার রাস্তাঘাট। এখানে বেশিরভাগ রাস্তারই একেবারে খারাপ অবস্থা, একেবারে দুর্দশা যাকে বলা যায়। ড্রেনেজ ব্যবস্থা তো নেই, কোথাও কোথাও বা থাকলেও সেটার একেবারে বেহাল অবস্থা, সেখান থেকে জল বইতে পারে না, কারণ আগাছায় ভরে গিয়েছে। এখানের বিধায়ক তৃণমূলের, এখানে সাংসদ তৃণমূলের, পঞ্চায়েত প্রধানও তৃণমূলের, মেম্বারও তৃণমূলের, কিন্তু তা সত্ত্বেও শাসক দলের হওয়া সত্ত্বেও এখানকার রাস্তার কোনো উন্নতি হয় না। সাধারণ মানুষ অভিযোগ করেন, কিন্তু পাল্টা তাদেরকে বলা হয় যে হবে, পরে হবে, টাকা আসেনি, টাকা এলে হবে, এই সমস্ত ভুলিয়ে ভালিয়ে তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়। এবং যখনই ভোট আসে আবারও ভোট চাওয়া হয়, তাদের কাছে হাত জড়ো করে ভোট চাওয়া হয়। এখানে একটি হাসপাতাল আছে, সেই হাসপাতালটারও একই অবস্থা, চিকিৎসক সেই অর্থে নেই, চিকিৎসা ব্যবস্থার বেহাল অবস্থা, পরিষেবাও সেই অর্থে পাওয়া যায় না। এমনকি স্কুলগুলোর সামনেও এমন অবস্থা, বাচ্চারা নিজে পায়ে হেঁটেও যেতে পারে না, তাদেরকে কোলে করে অভিভাবকদের দিয়ে আসতে হয় সেই স্কুলগুলোতে। তেহট্টের যিনি বিধায়ক ছিলেন তিনি তো মারা গিয়েছেন, এরপরে যে বিধায়ক আসবেন তিনি কতটা কাজ করবেন বা কে আসবেন সেটাও তারা জানেন না। দল বদলালেও এখানে কোনো উন্নতি হবে না, এটাই এখানকার মানুষ মনে করেন। অর্থাৎ তেহট্টের মানুষ নিজেদেরকে একেবারে সাধারণ ভাষায় বলতে গেলে বঞ্চিত মনে করছেন। তাই তেহট্টে বিধায়ক বদলাক বা রাজনৈতিক দল বদলাক, তেহট্টের উন্নয়ন হয় না।